যাক বাবা, খাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। এবার কম্বলের নিচে বসে বসে রিলস দেখবো কটা, তারপরে ঘুমিয়ে পড়বো। পেটটার মধ্যে কেমন যেন একটা করছে, পায়খানা যেন না পায়। এখন যেতে পারবো না এত দেরিতে। বাহ, পা হাত পা কি সুন্দর গরম হয়ে এসছে, এখন না, একটু চেপে থাকি। বাবা, উফ, একটুখানি ফোন দেখতে বসলাম, একটু যে কম্বলের নিচে এসে সেই আমার সব মনে পড়ে। আমার জল তৃষ্ণাও তো পাচ্ছে, কি করবো, জল খাবো? ঠান্ডার মধ্যে আবার জল খেতেও কেমন একটা লাগে। কি করি হে ভগবান, যখন একটুখানি ভাববো যে একটুখানি এখন কম্বলের নিচে ঢুকবো, যেই গা হাত পা গরম হয়ে আসবে, সেই সব কিছু মনে পড়ে, সেই সব কিছু আমার ঘাড়ের উপরে এসে পড়ে। ভাল লাগে না ছাতা। উফ বাবা, বাথরুম পেয়ে গেল, পেটটা মনে হচ্ছে ঢোল হয়ে গেছে। কি করবো, যাবো? কিন্তু আবার গেলে তো এখন বাথরুমে যে আবার পা ধুতে হবে, হাত ধুতে হবে, আর না ধুলে ওই মায়ের ক্যাচ ক্যাচানি। কি করবো দেখি আর কতক্ষণ চেপে রাখতে পারি। না, চেপে রাখবো কি করবো, দিয়ে তো পা হাত পা গরম হয়ে আসবে, আরো গরম হয়ে আসবে, দিয়ে আবার বেরোতে হবে। কি করি আমি, কি করব ভগবান। নে বাবা, এই সব কিছু আমার এখনই হতে হলো। আমার পায়খানা এখন পাচ্ছে, বাথরুম পাচ্ছে, এখন আবার চার্জটাও শেষ হয়ে গেল, জলও খেলাম না আমি ওর জন্য। আর ব্যাং, এখন আবার চার্জ বসাতে যেতে হবে। কি করব, যদি কারো আর্জেন্ট ফোন আসে কি করবো? বসাবো না বসাবো না, বসাবো না বসাবো না? এখন তো আবার কম্বলের নিচ থেকে উঠতে হবে। বাবা, ভাবলে কেমন ভয় করছে। ধুর ব্যাং, বসাবো না, ধুর।